পাকিস্তানের বিপক্ষে সিরিজে দারুণ বোলিংয়ে টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে উঠেছেন মুস্তাফিজুর রহমান। সতেরো ধাপে গিয়ে মুস্তাফিজ এখন যৌথভাবে নবম স্থানে, তার সাথে আছেন ভারতের পেসার অর্শদীপ সিংও। দুজনের রেটিং পয়েন্ট সমান ছয়শো তিপ্পান্ন। দুই হাজার একুশ সালের অক্টোবরের পর টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ের শীর্ষ দশে ফিরলেন মুস্তাফিজ। বোলারদের র্যাঙ্কিংয়ে নয় ধাপ উন্নতি করে ষোলতম স্থানে উঠেছেন Bangladesh এর spin bowling allrounder Mehedi Hasan. Tanzim Hasan Sakib নয় ধাপ এগিয়ে আটত্রিশতম স্থানে, আরেক পেসার শরীফুল ইসলাম চোদ্দ ধাপ এগিয়ে তেতাল্লিশতম স্থানে উঠে এসেছেন। আর ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে আঠারো ধাপ উন্নতি করে সাঁইত্রিশতম স্থানে উঠেছেন Bangladesh এর ওপেনার তানজিদ হাসান তামিম। এছাড়াও সতেরো ধাপ এগিয়ে জাকের আলী অনিক ছাপ্পান্নতম, তাওহিদ হৃদয় দুই ধাপ এগিয়ে চল্লিশতম এবং পারভেজ হোসেন ইমন বাইশ ধাপ উন্নতি করে তেষট্টিতম স্থানে উঠেছেন। অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে তেরো ধাপ উন্নতি করে পঁয়ত্রিশতম স্থানে উঠে এসেছেন মেহেদী হাসান। তবে তিন ধাপ অবনমন হয়ে একচল্লিশতম স্থানে নেমে গেছেন আরেক spin bowling allrounder Mehedi Hasan Miraz. এক ধাপ অবনমন হয়ে চুয়ান্নতম স্থানে নেমেছেন রিশাদ হোসেন। তবে নয় ধাপ উন্নতি করে একাশিতম স্থানে উঠে এসেছেন তানজিম হাসান সাকিব।